Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করব তোমাদের West Bengal PSC miscellaneous এক্সামের যে অফিসিয়াল অ্যান্সার কি দেওয়া হয়েছিল। তো সেখানে 6টি প্রশ্নের অ্যান্সার আমি যেটুকু কোশ্চেন পেপারটা রিভাইজ করে দেখলাম যে 6টি প্রশ্নের অ্যান্সার ভুল দিয়েছে। তো এর তোমরা আশা করি তোমরাও কমেন্ট করেছিলে যে কোন কোন কোশ্চেনগুলো তোমাদের ডাউট লাগছে, তো সেগুলো একটু দেখে নাও। এবং এটা হচ্ছে ডি সেট, তোমাদের যে সেটের কারো যদি এ সেট বা বি সেট বা সি সেট থাকে তার কোশ্চেন নাম্বারটা আলাদা হবে। এটা হচ্ছে তোমাদের ডি সেটের কোশ্চেন পেপারটা। তো টোটাল 6টি প্রশ্নের অ্যান্সার আমার ভুল বলে মনে হয়েছে, তো তোমরা একটু মিলে নাও। প্রথম যেটা ভুল করেছে সেটা দিয়েছে দেখো, what is the original name of Lata Mangeshkar? লতা মঙ্গেশকরের আসল নাম কি? অফিসিয়াল অ্যান্সার কিতে মিনা দিয়েছে, তো মিনা এটার অ্যান্সার হবে না, এটা অ্যান্সার হবে হেমা। ওকে, অপশন বি হবে এটার অ্যান্সার। তো তোমরা এটা একটু দেখে নেবে, তোমাদের যত নম্বর কোশ্চেনে আছে তোমাদের কিভাবে রেসপন্স করতে হবে সেটাও আমি লাস্টে বলে দেবো। ওকে, নেক্সট যেটা এটা ভুল করেছে 4 নম্বর কোশ্চেনের পর 12 নম্বর কোশ্চেনটা এরা ভুল অ্যান্সার দিয়েছে, সেটা হচ্ছে দেখো এখানে পুরুষ লন টেনিস খেলায় এই মুহূর্তে কে শীর্ষস্থানে রয়েছে বা 1 নম্বর র্যাঙ্কে কে রয়েছে, এটা হচ্ছে কোশ্চেন। অফিসিয়াল অ্যান্সার কি দিয়েছে রজার ফেডারার, যেটা কোনো মতেই অ্যান্সার হতে পারে না। ওকে, তো এটার অ্যান্সার কি? এটার অ্যান্সার হচ্ছে নোভাক জকোভিচ, অপশন বি হবে এটার অ্যান্সার। তো যাদের যাদের এই প্রশ্নটা আছে, যারা ঠিক করেছো তারা অবশ্যই রেসপন্স করো। অফিসিয়াল তো ওরা রিভাইজ অ্যান্সার কি বার করবে নাকি বলতে পারছি না, বাট এটা রিভাইজ অ্যান্সার কি বার করা উচিত। এইভাবে কত স্টুডেন্টের লাইফ বরবাদ হয়ে যাবে এরকম করে কোশ্চেন যদি অ্যান্সার কি দেয়। পরের প্রশ্নটা দেখো 19 নম্বর কোশ্চেনটা ছিল যে নিম্নোক্ত কোন শহরটি তৃতীয় সরকারি ভাষা হিসাবে হিন্দিকে গ্রহণ করেছে? তো তৃতীয় সরকারি ভাষা হিসাবে হিন্দিকে গ্রহণ করেছে, এটা অফিসিয়াল অ্যান্সার কি দিয়েছে কুয়ালালামপুর, এটা যেটা অ্যান্সার হবে না, এটা অ্যান্সার কি হবে? এটা অ্যান্সার হচ্ছে আবুধাবি, অপশন সি হবে এটার অ্যান্সার। এরপরে দেখো যেটা ওরা ভুল অ্যান্সার দিয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, এটা এই প্রশ্নটা কি বলেছে যে নিম্নোক্ত দেশগুলির কোনটিতে ভারতের সবচেয়ে বেশি প্রদেশের সাথে সীমানা বন্টন করে? তো এখানে অফিসিয়াল অ্যান্সার কি দিয়েছে নেপাল, কিন্তু এর সাথে নেপালের সাথে বাংলাদেশও এর সঠিক অ্যান্সার হবে। দুটো স্টেটই ভারতের 5টা রাজ্যের সাথে সীমানা বন্টন করছে, তো দুটো হিসাবে দুটোই অ্যান্সার হওয়া উচিত, নেপাল হবে বাংলাদেশও হবে। কিন্তু তুমি যদি একটা চুজ করতে দেয় সবাই বাংলাদেশই চুজ করবে, কারণ কি? এর কারণ হচ্ছে বাংলাদেশ সবথেকে বেশি ভারতের সাথে বাউন্ডারি শেয়ার করছে, প্রায় 4000 প্লাস কিলোমিটার। ওকে, তো সেই হিসাবে এটা বাংলাদেশ হওয়া অ্যান্সার দরকার ছিল, কিন্তু নেপাল অ্যান্সার করেছে। হয় কোশ্চেনটাকে তারা বাদ দিয়ে দিতে পারে, না হয় দেখা যাক কী অ্যান্সার করতে পারে, পিএসসি কী করে। তো তোমরা সবাই এটার জন্য যারা যারা বাংলাদেশ অ্যান্সার করেছো অবশ্যই এটার জন্য রেসপন্স করবে। এরপর 34 নম্বর কোশ্চেনের পর 45 নম্বর কোশ্চেন, এই প্রশ্নটা নিম্নোক্ত কোন দেশটি ভারতের সাথে স্থল সীমান্ত নেই? তো স্থল সীমান্ত নেই কোনটি অ্যান্সার হবে? এটা অফিসিয়াল অ্যান্সার কি দিচ্ছে আফগানিস্তান, কিন্তু এর অ্যান্সার কি হবে উপরের কোনোটি নয়, কারণ আফগানিস্তান ভারতের সাথে 106 কিলোমিটার বাউন্ডারি শেয়ার করছে, সবথেকে কম 106 কিলোমিটার বাউন্ডারি শেয়ার করছে। তো এই হিসাবে অপশান ডি এটার অ্যান্সার হওয়া উচিত ছিল, ওরা অপশান সি অ্যান্সার দিয়েছে। তো এটাও তোমরা রেসপন্স করবে। এবং আরেকটি হচ্ছে দেখো এবং দেখো এখানে এই 93 নম্বর ম্যাথটা, এ এবং বি একত্রে একটি কাজ 30 দিনে করতে পারে, এ 16 দিনে কাজ করার পর বি বাকি কাজ একা 44 দিনে শেষ করে, পুরো কাজটি বি একা কতদিনে করতে পারে? তো এটার অফিসিয়াল অ্যান্সার কি দিয়েছে 40, যেটা এটার অ্যান্সার হবে না, এটার অরিজিনাল অ্যান্সার কী হবে আশা করি তোমরাও সবাই করেছো। অ্যান্সার কী হচ্ছে 60 দিন, 60 দিন। তো অপশান সি হবে এটা অ্যান্সার। তো টোটাল এই 6টি প্রশ্ন আশা করি তোমরা অনেকজনে এটা যারা প্রিপারেশন নিয়েছিলে পরীক্ষার জন্য এই 6টা ইজি প্রশ্ন তোমরা আসলে অ্যান্সার করতে পারবে। তো দেখো 6টা প্রশ্ন 2 মার্কস করে, টোটাল কত 12 মার্কস। কেউ যদি ঠিক করে থাকে তার 12 মার্কস নেগেটিভে চলে যাবে। প্লাস এই 6টা প্রশ্ন ভুল করার জন্য 3টে প্রশ্নে 2 মার্কস করে যাচ্ছে, মানে হচ্ছে তোমার 6টা প্রশ্ন ভুল করাতে তোমার চলে যাবে 4 মার্কস, মানে 12 প্লাস 4 16 মার্কস তোমার অটোমেটিক কাটা পড়ে যাচ্ছে কেউ যদি অফিসিয়াল অ্যান্সার কিটা এটা ঠিক না করে একটা স্টুডেন্টের। মানে কেউ যদি 110 পেয়ে আরামসে পাস করে যাবো ভাবে, তার অ্যান্সার কি অনুযায়ী তার স্কোর হচ্ছে এটা থেকে 16 বাদ দিয়ে দাও 94, মানে সে ফেল করে যেতেও পারে। তো এই হচ্ছে এখন পিএসসির অবস্থা। তো তোমরা তোমাদের কীভাবে রেসপন্স করবে সেটা তোমাদের অফিসিয়াল ওরা যে নোটিশটা দিয়েছিল সেখানে লেখা আছে, তো আমি সেটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো এখানে ওদের অফিসিয়াল সাইটটা দিয়ে রেখেছে westbengalpsc.gov.in। এখানে 7 দিন তোমরা টাইম পাবে এবং তোমাদের রেসপন্স করার টাইম হচ্ছে 16/3/2020। 16/3/2020 থেকে ওরা রেসপন্সের লিঙ্কটা ওপেন করে দেবে। তোমরা ওয়েস্ট বেঙ্গল পিএসসির অফিসিয়াল সাইটে যাবে, এখানে অ্যান্সার কি রেসপন্স বলে একটা অপশান, তখন এরা লিঙ্কটা অ্যাক্টিভেট করে দেবে। ওকে, 16/3/2020 থেকে তো তোমরা সেখানে ক্লিক করবে, তারপরে সেখানে তোমার ডিটেলস লাগবে, মানে তোমার কোন ABCD কোন সেট, তোমার রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার কিছু একটা চাইবে, সেগুলো তোমরা দেবে। আমি তখন ওটা 16 তারিখে লিঙ্কটা যখন অ্যাক্টিভেট হবে কেমনভাবে করতে হবে সেটা আমি তোমাদের একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। তবুও আমার এই 6টা প্রশ্নের অ্যান্সার ভুল বলে মনে হয়েছে। আরও কোনো প্রশ্ন যদি তোমাদের ভুল বলে মনে হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে। And thank you for watching.